বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পদার্থবিজ্ঞান স্কুল লেভেলে যে পদার্থবিজ্ঞান সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান সেটার উপরে ক্লাস নেব। আজকে পদার্থবিজ্ঞান সহকারী শিক্ষকের যে মোশন মানে গতি অধ্যায়ে, সে গতি অধ্যায়েরও আমরা ক্লাস নেব। এই গতি অধ্যায়ের প্রথম যেটা গুরুত্বপূর্ণ অংশ এটা হচ্ছে প্রাস। গতি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রাস। প্রাস আমাদের এই গতি অধ্যায়ের স্কুল লেভেলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা নৈবেত্তিক অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আমাদের প্রথমে তাহলে আমাদের এই প্রাস অংশটা বুঝতে হবে যে প্রাসটা আসলে কি। প্রাসটা হলো কোনো বস্তুকে যদি আমরা ভূমির সাথে তির্যকভাবে নিক্ষেপ করি, শূন্যতে নিক্ষেপ করি, তাহলে ওই নিক্ষিপ্ত বস্তুটিকে বলবো হলো প্রাস। এভাবে যদি আমরা এখানে যদি মূল বিন্দু হয়, এই মূল বিন্দু থেকে তির্যকভাবে যদি নিক্ষেপ করি, নিক্ষিপ্ত বস্তুকে বলবো আমরা প্রাস, আর সেই বস্তুর গতিকে বলা হয় প্রাসের গতি। তাহলে প্রাসের উপর একমাত্র ক্রিয়াশীল বল হলো অভিকর্ষ বল। প্রাসের উপরে একমাত্র অভিকর্ষ বল ক্রিয়া করে। তাহলে প্রাসের উদাহরণটা কি হবে? যেমন ফুটবল খেলার যে বল, ফুটবল ছোড়া, তীর বা বর্ষার গতি, কামানের গোলা, ঢিলের ছোড়া ইত্যাদি হলো প্রাসের উদাহরণ। আমাদের একটা প্রাস যদি আমরা দেখি যে মূল বিন্দু থেকে একটা বস্তু আমরা নিক্ষেপ করছি, যখনই আমরা মূল বিন্দু থেকে নিক্ষেপ করবো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দেখো উপর দিকে নিক্ষেপ করছি, ভূমির সাথে কি কোণে থিটা কোণে যদি আমরা নিক্ষেপ করি তাহলে এর দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর ইউ বেগে যদি আমরা নিক্ষেপ করি, বস্তুটিকে এখানে ইউ বেগে নিক্ষেপ করা হচ্ছে, তাহলে এই এক্স অক্ষ বরাবর হবে you cos theta, R Y অক্ষ বরাবর হবে you sine theta. তাহলে এর উপাংশ দুইটা, এক্স অক্ষ বরাবর এক্স কস থিটা, ওয়াই অক্ষ বরাবর ওয়াই সাইন থিটা। আমরা জানি ভূমির সাথে সম্পর্ক কসের আর লম্বের সাথে সম্পর্ক সাইনের। তাহলে বস্তুটি যখন আমরা এখানে এই বিন্দুটা আদি বিন্দু ধরা হয়েছে, যে এখানে যখন থাকবে তখন you cos theta, আর এখান থেকে যখন যাবে তখন উপর দিকে হলো you sine theta. তারপরে আস্তে আস্তে যখন উপর দিকে যাবে, যাওয়ার পরে এখানে যখন পৌঁছাবে তখন দেখা গেল যে এই সর্বোচ্চ বিন্দুতে প্রাস যখন সর্বোচ্চ বিন্দু অতিক্রম করবে তখন তার উলম্ব বরাবর কোনো বেগ থাকবে না, শুধু আনুভূমিক বরাবর বা ভূমি বরাবর বেগ থাকবে। এই জন্য শুধু ভূমি বরাবর you cos theta. আর আমরা জানি কি অভিকর্ষ ত্বরণ জি, অভিকর্ষ ত্বরণ জি সবসময় নিচের দিকে কাজ করে, তার মানে that means অভিকর্ষ ত্বরণ শুধু ভূমি হরিজন্টাল বরাবর, মানে সরি ভার্টিক্যাল বরাবর, এই যে ভার্টিক্যাল বরাবর, আর এক্স অক্ষ বরাবর হলো that means x অক্ষ বরাবর কিন্তু অভিকর্ষ ত্বরণ শূন্য, আর ওয়াই অক্ষ বরাবর অভিকর্ষ ত্বরণ হলো মাইনাস জি ধরা হয় নিচের দিকে।
মানে ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে, তো উপরের দিকে হলো এই যে মাইনাস জি ধরা হয়, আর নিচের দিকে হলো প্লাস জি। আচ্ছা যাই হোক, এখানে যখন ছিল তখন বস্তুটি কিন্তু কি ছিল না, শুধু বেগ ছিল একটা বেগ, সেটা হচ্ছে উলম্ব বেগ শূন্য আর আনুভূমিক বেগ বরাবর you cos theta. তাহলে দেখতে পাচ্ছি যে এখানে you cos theta, এখানে you cos theta, এখানে সব জায়গায় একটা প্রাস নিক্ষেপ করলে সব জায়গায় ভূমি বরাবর বেগ you cos theta, অর্থাৎ বেগের মানের কোনো পরিবর্তন হয় না ভূমি বরাবর। আর উলম্ব বরাবর বেগ এখানে ছিল সর্বোচ্চ, ধীরে ধীরে কমতে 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 আস্তে আস্তে সেখানে জিরো হয়েছে, আবার নিচের দিকে আবার বাড়া শুরু হয়েছে। নিচের দিকে বাড়ার ক্ষেত্রে আমরা শুধু উপরের দিকে প্লাস ওয়াই বোঝাচ্ছি, ইউ বোঝাইছি, আর নিচের দিকে হলো মাইনাস বোঝাইছি। তো এই পর থেকে নিচের দিকে আমরা মাইনাস ব্যবহার করি। আর এখানে আমরা জিনিস দেখি যে এবার যে এখান থেকে যে এই পর্যন্ত যে প্রাস পুরোটা যে অতিক্রম করলো এক্স অক্ষ বরাবর দূরত্ব, এই নাম হচ্ছে রেঞ্জ। আর এখান থেকে সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করলে এটা হলো সর্বাধিক উচ্চতা। আর এই ও বিন্দু থেকে বি বিন্দুতে আসতে এ থেকে সর্বোচ্চ বিন্দুতে ওঠা বা নামতে যে সময় লাগছে এটা বলা হচ্ছে আনুভূমিক পাল্লা। আচ্ছা, তাহলে এই ধরনের প্রাসের বৈশিষ্ট্যটা কি হবে? এটি প্রাস হবে একটা উলম্ব তলে সীমাবদ্ধ, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর টু ডাইমেনশনাল। কারণ টু ডাইমেনশনাল আমরা কেন বলতেছি, একটা হলো u cos theta, u sine theta, এর দুইটা উপাংশ, এই জন্য একটা তলে দ্বিমাত্রিক গতি এবং একটি তলে সীমাবদ্ধতা। আর এটাতে এটা বক্র গতি, এটা সমত্বরণ বিশিষ্ট, এই ত্বরণ হবে সমত্বরণ বিশিষ্ট, এবং একটি গতি হচ্ছে বৃত্তাকার পরাবৃত্তাকার গতি। তাহলে প্রাসকে যদি আমরা আনুভূমিক বরাবর হলো you cos theta, আর উলম্ব বরাবর আনুভূমিক উপাংশ হচ্ছে you sine theta. R VX বলতে বোঝাচ্ছে যে যে বিন্দুতে প্রাসের যে কোনো বিন্দুতে, এই প্রাসের যে কোনো বিন্দুতে সকল স্থানেই you cos theta, অর্থাৎ এক্স অক্ষ বরাবর বেগের কোনো পরিবর্তন হয় নাই। এক্স অক্ষ বরাবর বেগ সবসময় কনস্ট্যান্ট আছে, আর ওয়াই অক্ষ বরাবর বেগ আমাদের প্রথমে আস্তে আস্তে কমছে এবং এখানে দেখি হলো এখান থেকে সর্বোচ্চ বিন্দু যখন কমছে আবার আস্তে আস্তে আবার বাড়ছে। আর এটা গেল এই পর্যন্ত। তাহলে উলম্ব বরাবর বেগ, এই বেগটা হলো আমরা এই সূত্র যে v is equal to u minus gt। যদি আমাদের উপরে বস্তুর ক্ষেত্রে এখানে ইউ বলতে এক্স অক্ষ বরাবর, ইউ বলতে এটা ওয়াই যেহেতু, তাহলে ইউ বলতে ওয়াই অক্ষ বরাবর এই উপরের দিকে হলো বেগ you sine theta R minus GT. আর আমরা জানি এক্স অক্ষ বরাবর এক্স is equal to কী হবে ভিটি, তাহলে এই ভি বলতে আমাদের হলো বোঝাবে এই যে এইটুকু, কারণ ওয়াই অক্ষ বরাবর বেগ হলো you cos theta. এজন্য আমরা এই বরাবর রেঞ্জ যদি বার করতে চাই, এটুকু যদি ধরো এক্স, তাহলে হবে এক্স ভিটি, আর ভি বলতে হবে you cos theta T.
এই মান যদি আমরা এখানে বসে দেই তাহলে এটা হবে হলো যে প্রাসের, হ্যাঁ, এই যে এখানে একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এই সমীকরণ হলো কোন, এটা কোন দিকে হবে, এটা এই সমীকরণে যদি আমরা এই মানটা যদি আমরা ওয়াই এটা বলতে কি বোঝাচ্ছে, এটা যে ওয়াই হলো এই যে হাইট এইচ, এই যেটা বোঝাই আমরা যে ওয়াই is equal তাহলে কি হবে U H is equal to UT, হ্যাঁ UT minus half G T square UT। তাহলে এইচ is equal to UT, তাহলে ইউ বলতে কোন বরাবর, এই যে এ বরাবর, তাহলে ইউ বলতে এখানে উলম্ব বরাবর, তাহলে ইউ এর জায়গায় হবে হলো যে U sine theta. U sine theta কেন হবে? কারণ উলম্ব বরাবর এই বেগটা কি বরাবর বেগ, ওয়াই অক্ষ বরাবর, ইউ কস এটা হবে, তাহলে you cos theta টির মান হবে যে এই মানটা এখানে বসাবো, আর এই টির মানটা যদি আমরা এখানে বসাই তো এই সমীকরণটা এরকম একটা আকৃতি ধারণ করে। এটা বইয়ে আছে বিস্তারিত, আমরা জাস্ট দেখলাম। এটা হচ্ছে প্রাসের গতি বা প্যারাবোলার সমীকরণ। আর ওই সমীকরণটা হলো এইরকম y is equal to parabola হলে একটা এক ঘাত থাকে আর এক পাশে এই যে এটা হলো এরকম এক্স, এই যে এরকম একটা এক পাশে এক বা এক ঘাত, এক পাশে এটা বি দেই, এই যে ওর সমীকরণটা এরকম। এই যে এটা যদি আমরা এ ধরি আর এইটুকু যদি পুরোটা বি ধরি, তাহলে এই সমীকরণটা দাঁড়াবে আমাদের, সমীকরণ দাঁড়ায় ওয়াই সমান a x minus b x square. এই সমীকরণটা হলো আমাদের প্যারাবোলার সমীকরণ বা সরি এখানে এক্স হবে না, ঠিক আছে এখানে এক্স হবে, তাহলে এক্স এক পাশে এক ঘাত আর এটা হলো এক্স এর মান হলো দ্বিঘাত, তাহলে এখানে হবে এক্স। আচ্ছা যাই হোক, এটা এরকম সমীকরণ হয়, আমরা বইয়ে দেখব। প্রক্ষেপণ বিন্দু হলো প্রাস যেখান থেকে নিক্ষেপ করা হলো সেটা হচ্ছে প্রক্ষেপণ বিন্দু। আর প্রক্ষেপণ পথ হলো যে পথে প্রাসের গতি হয় তাকে প্রক্ষেপণ গতি বলা হয়। এই যে এখানে আমাদের গতি যখন নিক্ষেপ করব, যে পথে গেল সেটা হচ্ছে আমাদের পথ। প্রক্ষেপণ ভেলোসিটি আমরা যে বেগে প্রথমে আমরা নিক্ষেপ করলাম, আমরা প্রথমে এখানে নিক্ষেপ করছি ইউ বেগে, তাহলে ইউটা হচ্ছে প্রক্ষেপণ বেগ। কোণ, আমরা এখানে যে কোণে নিক্ষেপ করছি, এখানে প্রাস আমরা উপরের দিকে যে কোণে নিক্ষেপ করব সেটা হলো প্রক্ষেপণ কোণ। আর হরিজন্টাল রেঞ্জ তো বললাম যে আনুভূমিক বরাবর প্রাস, আনুভূমিক বরাবর প্রাস যে দূরত্ব অতিক্রম করবে এটা হচ্ছে তার রেঞ্জ, এই মূল বিন্দু থেকে এই পর্যন্ত তার হলো রেঞ্জ। উড্ডয়নকাল হলো প্রক্ষেপণ বিন্দু হতে প্রাসের এই যে উড্ডয়ন বিন্দু হলো যে যতটুকু সময় লাগে এখান থেকে উপরে উঠতে এবং নামতে যতটুকু সময় লাগে এটা হচ্ছে উড্ডয়ন কাল।
আর প্রাসের গতি এটি দ্বিমাত্রিক গতি। আমরা একটাই বললাম যে প্রাসের গতি এটি দ্বিমাত্রিক গতি, কারণ এটি দ্বিমাত্রিক তলে অবস্থান করে এবং এই গতি দুইটা উপাংশ থাকে, একটা হচ্ছে ইউ আনুভূমিক বরাবর you cos theta, আর একটা উলম্ব বরাবর you sine theta, যা উপরে বা নিচের দিকে কার্যকর। আর এটা হচ্ছে ভূমি বরাবর কার্যকর। You cos theta হলো ভূমি বরাবর কার্যকর, are you sine theta হলো উপরের দিকে ভার্টিক্যাল বরাবর কার্যকর, উপরে এবং নিচের দিকে। অর্থাৎ যখনই কোনো একটা এই যে যখন একটা প্রাস এইভাবে ধরো অতিক্রম করবে এইদিকে, তখন সে এক্স অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করে, ওয়াই অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করে। এই জন্য এটা হলো দ্বিমাত্রিক গতি। তাহলে প্রাস নিয়ে কিছু তথ্য। প্রাসের গতি সর্বদা প্যারাবোলা অথবা পরাবৃত্ত হবে। সর্বাধিক উচ্চতা প্রাসের বেগ, এখানে অধিবৃত্ত বলা যায়, যে কোনো একটা বৃত্ত থাকলে সেটা উত্তর হবে, তবে প্যারাবোলা বা পরাবৃত্তই হলো সঠিক উত্তর। সর্বোচ্চ উচ্চতা প্রাসের বেগ সর্বনিম্ন, এখান থেকে সর্বাধিক উচ্চতা প্রাসের বেগ সর্বনিম্ন হয়। অর্থাৎ প্রাসের বেগ সর্বনিম্ন বলতে আমরা কিন্তু এখানে বুঝে নেই যে যখন সর্বাধিক উচ্চতা হবে এখানে কিন্তু বেগটা সর্বনিম্ন। কারণ কি? কারণ এখানে শুধু ভূমি বরাবর যে বেগ সেই বেগ কার্যকর থাকে you cos theta, আর উপরের দিকে বা নিচের দিকে এখানে বেগ হলো শূন্য। তো তাহলে মানে কি উলম্ব বেগ শূন্য আর ভূমি বরাবর you cos theta আগের মতনই থাকে। এই জন্য বলা হয় এখানে বেগ সর্বনিম্ন। সর্বাধিক উচ্চতা প্রাসের গতি একমাত্রিক হয়। সর্বাধিক উচ্চতা প্রাসের গতি একমাত্রিক হয় কারণ শুধু এই ভূমি বরাবর কার্যকর থাকে। সর্বাধিক উচ্চতা প্রাসের বেগ সর্বাধিক উচ্চতা প্রাসের বেগ এবং ত্বরণ, আমরা জানি যে ত্বরণ কাজ করে কোন দিকে, উপরের দিকে বা নিচের দিকে, আর এই সর্বাধিক উচ্চতায় বেগ কাজ করে এই বরাবর। তাহলে এখান থেকে এইটুকু কোণ হলো 90 ডিগ্রি। এই জন্যই বলা হয় সর্বাধিক উচ্চতায় একমাত্র স্থান, সেখানে প্রাসের বেগ এবং ত্বরণের মাঝে কোণ হয় 90 ডিগ্রি। নিক্ষেপণ কোণ 90 ডিগ্রি হলে প্রাস সর্বাধিক, এই কোণ যদি 45 ডিগ্রি হয়, সরি 45 ডিগ্রি যদি হয় তাহলে এটা সর্বাধিক দূরত্ব অতিক্রম। এই জন্য কোনো একটা বলকে ছক্কা মারতে হলে অথবা বেশি দূরত্বে পাঠাতে হলে খেলোয়াড় চিন্তা করে যে আমরা এটাকে সর্বাধিক বেগে 45 ডিগ্রি কোণে নিক্ষেপ করব। আচ্ছা, এইটুকু তো মোটামুটি থিওরি পড়লাম। এটুকু থেকে দেখি এমসিকিউ কি আসতে পারে, যে নিচের কোনটি প্রাসের বিচরণ পথ। তাহলে এখানে প্রাসের বিচরণ পথ কোনটা হবে? প্রাসের বিচরণ পথ হবে এই যে প্যারাবোলা বা প্যারাবোলা হবে। তাহলে কি হবে, আসলে এগুলো সবগুলো হতে পারে, এতে গোলাকার বলবো না। যদি এখানে প্যারাবোলা থাকে, পরাবৃত্ত যদি থাকে তাহলে উপবৃত্তও বলবো না, অধিবৃত্তও বলবো না। যদি এখানে প্যারাবোলা বা পরাবৃত্ত যদি না থাকতো সেক্ষেত্রে ওই অধিবৃত্ত বলা যেত অথবা গোলাকার বলা যেত। আমরা অপশন দেখব। প্রাসের সর্বাধিক অবস্থানে বেগ এবং ত্বরণের মধ্যে কোন কত ডিগ্রি সেটা দেখতে আগে বললাম যে এইরকম যদি অবস্থান হয় যে জি কাজ করে উপরে এবং নিচের দিকে, আর এখানে এই বেগটা কাজ করে ভিএক্স, ভিএক্স সমান হলো u cos theta, u cos theta কাজ করে হলো ভূমি বরাবর। সুতরাং বেগ সর্বাধিক অবস্থায় আনুভূমিক এবং উলম্ব ও নিচের দিকে ক্রিয়া করে। একটি প্রাসকে আনুভূমিক থেকে উৎক্ষেপণ করা হলে কোনটি ধ্রুবক থাকে? একটা বেশ কিছু আনুভূমিক থেকে নিক্ষিপ্ত করা হয়, সেটা প্রথম থেকে বলছি, একটা আনুভূমিক নিক্ষেপ করা হয় সেখানে এই যে আনুভূমিক যে বেগ you cos theta সেটা ধ্রুবক থাকে, যে আনুভূমিক বেগের উপাংশটা সবসময় ধ্রুবক থাকে। তাহলে উত্তর হবে সি। এই যে আনুভূমিক বরাবর এক্স ডিরেকশনে বাহ্যিক শক্তি নেই, শুধু আনুভূমিক ত্বরণ শূন্য, এই জন্য এখানে কি হবে, এখানে বেগের মানে পরিবর্তন হবে না। উলম্ব দিকে কেবলমাত্র মাধ্যাকর্ষ প্রবাহিত উলম্ব বেগ পরিবর্তিত হয়, ফলে ভিএক্স ধ্রুবক থাকে এবং বেগের আনুভূমিক উপাংশ সবসময় কি থাকে, ধ্রুবক থাকে। প্রাসের, আচ্ছা এখানে আরেকটা দেখি যে প্রাসের সর্বাধিক উচ্চতায় মোট বেগ কত? সব প্রাসের সর্বাধিক উচ্চতায় মোট বেগ কিন্তু সাধারণত সর্বনিম্ন হয়, শূন্য কিন্তু হবে না। কারণ কি? কারণ সর্বাধিক উচ্চতায় হলো একটা বেগ থাকে, সেটার বেগ হলো আনুভূমিক বেগ, এজন্য এটা বলা হবে সর্বাধিকও হবে না, শূন্যও হবে না, কিন্তু সর্বনিম্ন বলা যাবে। এই ক্ষেত্রে উত্তরটা হবে উলম্ব উপাংশ শূন্য হলে মোট আনুভূমিক উপাংশ থাকে এবং সেটির মান হলো সর্বনিম্ন। প্রাসের সর্বাধিক উচ্চতায় বেগের কোন উপাংশ শূন্য হয়? কোন উপাংশ শূন্য হবে? উলম্ব উপাংশ শূন্য হবে, কারণ সর্বোচ্চ উচ্চতায় বেগের উলম্ব বেগ VY is equal to শূন্য, কিন্তু আনুভূমিক বেগ অপরিবর্তিত থাকে। আচ্ছা, আজকে আমরা একটা টপিকস আলোচনা করলাম এবং ব্যাখ্যা করলাম এবং কিছু এমসিকিউ আলোচনা করলাম। আমার এই কোর্সে অর্থাৎ পদার্থবিজ্ঞান সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞানে যদি ভর্তি হতে চান অথবা এখানে যদি ভৌত বিজ্ঞানও যদি কেউ ভর্তি হতে চান, এটা একই পোস্ট আসলে সেকেন্ডারি লেভেলে, তাহলে আমার এই নম্বরে যোগাযোগ করবেন। আর RAHID EduCare ভর্তির জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে যদি রেগুলার এগুলো ক্লাস দেওয়া হবে, সেই ক্লাসগুলো ফলো করতে ইউটিউব ফলো করতে পারেন @RAHID EduCare। আর ভর্তি হলে অবশ্যই আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।